আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি সকাল সকাল উঠে ঘুম থেকে উঠলাম, উঠে এখন নাস্তা বানাইতে আসছি। আমার আপা আসছে, আপার জন্য নাস্তা বানাবো। আমরা সবাই নাস্তা আগেই খেয়ে ফেলছি, এখন ওনার জন্য বানাবো। পরোটা বানাবো আর মিষ্টি কুমড়া ভাজি আছে, এগুলো দিয়ে দিব। সুপার কাভার চেঞ্জ করব। মেয়ে রাতে দুইটা চেঞ্জ করে রাখছিল, এগুলো আর রাখা নাই, ঘুমাই গেছে। আমি এগুলো চেঞ্জ করব এখন। বিছানাটা উঠিয়ে নিই। বলো বলো। এই তো এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া ভাজি আর সিম ভাজি ছিল, এটা দিয়ে দিই। এখানে লাইট নিবেন না, তাই অন্ধকার। আপা নেন নাস্তা খান। আমার আপা আসছে, আর এই আমার কিউটি বেবি আসছে, পচা।
হ্যাঁ।
এখানে ডাল ভাত বসাই দিয়েছে। জি, টমেটো চাটনি করবো। তো মা মাছ কাটতেছে, এখানে মাছ আনছে, এই মাছ রান্না করব, ডাল রান্না, ভাত, চাটনি। মাছগুলো এখানে ধোয়া হয়েছে। রিঠা মাছ ভাবছিলাম গাগরা মাছ না।
তরকারি রান্না হয়েছে, রিঠা মাছ ভুনা, টমেটো চাটনিও রান্না হয়েছে, ডাল ভাত টেবিলে বেড়ে রাখছি রাশেদ ভাইয়ের জন্য। দুই মামে রেডি হয়ে গেলাম। একজনের বাসায় একটু যাওয়ার কথা ছিল, দেখি সময় পেলে যাব, আর যদি পারি তাহলে ভিডিও বানিয়ে আনবো। আর ওর একটা বই কেনা বাকি ছিল, ওইটা কিনবো। ও অনেক হাসতেছে আমার কথা শুনে। আচ্ছা, আল্লাহ হাফেজ, চলেন দেখা হবে। জুনায়েদের বাবা জিলাপি নিয়ে আসছে, আর এই তো এগুলো খাইতে নিছিল, আমার কথা মনে পড়ছে তাই আমার জন্য নিয়ে আসছে। আজকে মন চাইতেছিল, গতকালকেও আজকেও মনে চাইতেছিল যে জিলাপি খাই। মনের মিল থাকলে যা হয়। জিলাপি নিয়ে আসছে আমার জন্য। জিলাপিটা মুসমুসা আছে, খেয়ে দেখি, বিসমিল্লাহ। টাটকা।